বন্ধু ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
বলছি আমি তোমাকে পাঁচটা প্রশ্ন করছি, পাঁচটা প্রশ্নের ভুল উত্তর দিতে হবে, তাহলে ভুল উত্তর দিতে পারলে তুমি উইনার। রাজি? আমার প্রথম প্রশ্ন, তুমি এখন কোথায় আছো?
তাজমহলের খোলে।
তাজমহলের খোলে?
এসির খোলে।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার বাড়িটা কোথায়?
দুবাই।
দুবাই।
বুর্জ খলিফার পাশে।
তিন নম্বর প্রশ্ন, তোমার আব্বার নাম কি?
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী।
দেশের প্রধানমন্ত্রী।
আমার চার নম্বর প্রশ্ন, তুমি এটা কিসের উপরে বসে আছো?
এ পাঞ্জাব লরি।
পাঞ্জাব লরি।
হ্যাঁ।
अबे साले।
বলছি এখন বাজে 1:25, আর কত ঘন্টা পর রাত হবে?
36 ঘন্টা পর।
36 ঘন্টা পর।
ও।
ঠিক আছে, আমার শেষ প্রশ্ন, তুমি তো সব পেরে গেছো, সব ভুল উত্তর দিতে পেরেছো, সমস্যা নেই। বলছি আমার শেষ প্রশ্ন, তুমি এটা কি খাচ্ছ?
এ সোনাডলের মটকা বিরিয়ানি।
সোনা হোটেলে মটকা বিরিয়ানি?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।